দর্শক শ্রোতা, আগামী নির্বাচনকে সামনে রেখে নড়ে চড়ে বসেছে বাংলাদেশ জামাত ইসলাম। কারণ এবার ক্ষমতার ক্ষেত্রে তারা বিন্দু মাত্র কাউকে ছাড় দেবে না। ছাড় দেনা বলতে কেউ যদি অপশক্তি ব্যবহার করে ক্ষমতায় যেতে চায় তাদেরকে ইঞ্চিত পরিমাণ ছাড় দেবে না। ইতিমধ্যে জামাত ইসলাম যে ওপেনলি প্ল্যাটফর্মে রাজনীতি করার সুযোগ পেয়েছে, সেই সুযোগটাকে তারা কাজে লাগিয়ে তাদের রাজনৈতিক আদর্শকে তারা তুলে ধরতেছে। যে আদর্শ নৈতিকতা দেখে রীতিমতো মানুষ জামায়াতের প্রতি হুমড়ি খেয়ে পড়তেছে। এখন সব কিছু তাকিয়ে আছে নির্বাচন কমিশনার ইসির উপর। ইসি যদি সুষ্ঠু নির্বাচন আয়োজন না করতে পারে তাহলে এই দেশে বিশাল বড় ধরনের ব্যাঘাত ঘটবে। এই কর্মকাণ্ডগুলা খুব আপনার সতর্কতার ভিত্তিতে আয়োজন করতে হবে। ইতিমধ্যে আমরা নির্বাচনের আগে দেখতেছি বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ঝামেলা হওয়ার চেষ্টা হচ্ছে, আর বেশিরভাগ ক্ষেত্রে জামায়াত ভিত্তিক জামায়াতকে কেন্দ্র করে যে অপপ্রচারগুলো চালানো হচ্ছে বা যে মিথ্যা গুজবগুলো ছড়ানো হচ্ছে সেগুলা দেখতেছি আমরা জামায়াত খুব সুকৌশলে এড়িয়ে যাচ্ছে এবং তাদের প্রত্যেকটা বক্তব্যের মাঝে তার প্রতিবাদী ভাষা স্বরূপ জনগণকে মনে করিয়ে দিচ্ছে। আজকে জামায়াতের আমির বলতেছে আওয়ামী লীগ তিনবার ক্ষমতায় এসে কাড়ি কাড়ি লাশ উপহার দিয়েছে, কথাটাকে আপনি ফেলতে পারবেন না। আবার বলতেছে অন্য দল ক্ষমতায় এসে দুর্নীতিতে বাংলাদেশকে তিন তিনবার বিশ্ব চ্যাম্পিয়ন করেছে। এখন এই কথাগুলো যে শুধু বলেই যাচ্ছে এটার কোনো প্রমাণ নেই তা আসলে না। জামাত আসলে যে রেফারেন্সগুলো নিয়ে কথা বলতেছে সেটা তথ্য প্রমাণ সোশ্যাল মিডিয়াতে ঘুরে বেড়াচ্ছে। বিশেষ করে জামায়াতের আমির বলতেছে, বাংলাদেশ জামাত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান বলেছে আওয়ামী লীগ তিন দফায় ক্ষমতায় এসে বাংলাদেশকে ছোপ ছোপ রক্ত আর কাড়ি কাড়ি লাশ উপহার দিয়েছে। আজ মঙ্গলবার 16 ডিসেম্বর মহান বিজয় দিবস উদযাপনে বাংলাদেশ জামায়াতে ইসলামের যুব বিভাগের উদ্যোগ আয়োজিত যুব ম্যারাথন কর্মসূচির উদ্বোধনে তিনি এইসব কথা বলেন। কে সেদিন তাদেরকে আপনার এবং জামায়াত আমির বলেন মাত্র 3.75 বছরের দুঃশাসন মানুষকে যথেষ্ট করে তুলেছিল। এরপরে তাদের কার্যক্রমের পরিণতি হিসেবে দুনিয়া থেকে তারা বিদায় নিয়েছিলেন। কে সেদিন তাদেরকে হত্যা করেছিল যারা ৭১ রঙ্গানাকে বুক চিতিয়ে দেশের স্বাধীনতার জন্য যুদ্ধ করেছিল? সেই সৈনিকরা কেন তারা সেদিন খেপে গিয়েছিল? এর উত্তর আওয়ামী লীগই খুঁজতে হবে, জাতিকে নয়। দর্শক শ্রোতা, তিনি বলেন আমরা আশা করেছিলাম ৭২-এর ১০ জানুয়ারি থেকে ৭৫-এর ১৫ আগস্ট পর্যন্ত দেশে যে ফ্যাসিবাদ কায়েম হয়েছিল, এক নায়কতন্ত্র কায়েম হয়েছিল, যার পরিণতি স্বচক্ষে দেখেছে এদেশের মানুষ। এটা থেকে আওয়ামী লীগ শিক্ষা নেবে। কিন্তু ওই যে কথা আছে, কয়লা ধুইলে ময়লা যায় না, সাবান আর সার্ফ এক্সেল যা দিয়ে পরিষ্কার করেন না কেন, কালো কয়লা কুচকুচে কালো হয়। আওয়ামী লীগকে উদ্দেশ্য করে এই ধরনের কথাবার্তা তিনি বলেন এবং বারবার মনে করিয়ে দেন যে অতীত থেকে যারা শিক্ষা নেয়নি তারা আর কখনো শিক্ষা নেবে না, তাদের পরিণতি হবে ভয়াবহ। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপটে যে অবস্থানে বাংলাদেশ দাঁড়িয়ে আছে সেটা বলতে গেলে খুবই ভয়ানক। গতকালকে ইনকিলাব মঞ্চের জুলাই ঐক্য পরিষদে সকল রাজনৈতিক দলের উপস্থিত থাকলেও সেখানে বিএনপির কোনো প্রতিনিধি উপস্থিত নেই। ভারত বিরোধী যে ঐক্যমঞ্চ ঐক্যের ডাক দিয়েছিল সে ডাকে বিএনপি ছিল না। তার মানে বিএনপি এখন থেকে ভারতের আনুগত্য হয়ে গিয়েছে। কালকে আমরা এখানে দেখেছি সকল দল ছিল, জামাত, শিবির, এবি পার্টি, সকল দলের প্রতিনিধি ছিল, কিন্তু বিএনপি দলের কোনো প্রতিনিধি ছিল না। বিএনপি এটার মাধ্যমে প্রমাণ করেছে যে তারা ভারত বিরোধীর সাথে তারা ঐক্য করতে চায় না, তারা ভারতের গোলামি করে ক্ষমতা আসতে চায়। তার মানে এটা মহাবিপদ, বাংলাদেশ আর মুক্তি পাবে না এরকম যদি হয়, স্বাধীনতার অর্জন কেউ ভোগ করতে পারবে না।